দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। যাচ্ছি আমি বর্তমানে আমুচিয়া ইউনিয়নের রাবার বাগান রোড হয়ে। এই রাবার বাগান রোড হয়ে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি বোয়ালখালী উপজেলা আমুচিয়া ইউনিয়নের রাবার বাগানের পাশে অবস্থিত 400 বছরের পুরনো একটি গাব গাছ, যেটি প্রতিনিয়ত আমি দেখি, কিন্তু দেখলেও কোনো সময় বুঝতে পারিনি যে আজ থেকে প্রায় 400 বৎসর আগে এই গাছটি এই জায়গায় জন্মেছিল। রাবার বাগানের যে রোডটি দুই পাশে অসম্ভব সুন্দর এবং পাকা খেজুর গাছে পাকা খেজুর একদম পেকে আছে, হলুদ হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছিল। আর আঁকা বাঁকা বাঁক নিয়ে আমাদের বাইক ছুটে চলছিল রাবার বাগানের উদ্দেশ্যে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের আগে আগে আছে আমার বন্ধুরা। আপনাদেরকে রোডটা একটু দেখাচ্ছি এই কারণে, পড়ন্ত বিকেলে, বিশেষ করে বিকেল টাইমে এই রোডটা অসম্ভব সুন্দর দেখতে এবং ঝিরিঝিরি বাতাস, দক্ষিণা হাওয়ায় মনটা এমনিতেই ভরে ওঠে। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এই রাবার গাছগুলো, একটু কাছাকাছি গেলে স্পষ্ট হবে রাবার বাগানটা। এটা বোয়ালখালীর একটা ঐতিহ্য। এখানে একসময় প্রচুর রাবার উৎপন্ন হতো। তো আমরা একটু থামলাম, থেমে একটু আপনাদেরকে ভিডিওটা কাছ থেকে দেখাচ্ছি এই সৌন্দর্যটা। এখান থেকে দূরে তাকালে পাহাড়, করলডেঙ্গা পাহাড় দেখা যায়। ওই পাহাড়কে মনে হচ্ছে সিলেটের সেই উঁচু উঁচু টিলার মতো। তো আমরা এখন আবার সামনের দিকে রওনা দিব, আপনাদেরকে আমাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাব। দেখেন কি সুন্দর পরিবেশ, কি কি ভালো লাগছে এখানে বিকেল টাইমে এসে। আমার খুব ফেভারিট একটা জায়গা। তো দর্শক, এসে পড়েছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক গাব গাছ। দেখেন, গাছের নিচে একটা ছোট্ট টং আছে, এখানে বসে সবাই চা খায়, সামনে চায়ের দোকান আছে। এই গাছটার ইতিহাস অনেক সমৃদ্ধ। আমাদের এক পরিচিত টিচার, উনি কমেন্টে জানালেন যে একসময় ওনাদের দাদারা, বাপ দাদারা এই গাছের নিচে ছায়ায় বসে পাহাড় থেকে আসার পর ক্লান্ত শরীর নিয়ে শীতল ছায়ায় শরীর জুড়াতেন এবং পাহাড়ে যাওয়ার সময় এই গাছের তিনটা কুঠুরি ছিল, বড় বড় শিকড় ছিল, ওই শিকড়ে দায়ে শান দিতেন আর ওই দা নিয়ে পাহাড়ে তারা গাছ কাটতেন, বাঁশ কাটতেন এবং আগাছা কাটতেন। দেখেন, এখানে এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা উত্তর দিকে চলে গেছে জ্যৈষ্ঠপুরায়, দক্ষিণ দিকে সোজা পটিয়া, এবং মাঝখান দিয়ে যে ক্রসটা হয়েছে এটা হচ্ছে রাবার বাগান রোড। এটা দিয়ে আপনারা কানুনগোপাড়া বের হতে পারবেন। দেখেন, এই গাব গাছের প্রতিটা শাখায় উপশাখায় মনে হচ্ছে যেমন আগাছায় ভর্তি, পাতাগুলো অনেক চিকন চিকন। আমরা যখন গেছি তখন খুব বাতাস। দেখতে পাচ্ছেন রোডটা তিন রাস্তা এখানে গিয়ে মিলিত হয়েছে। তো দূর থেকে একটু গাছটাকে দেখাচ্ছি, দেখেন ওই যে টিন দিয়ে দেখছেন, এটা চায়ের দোকান। এখান থেকে চাইলে আপনারা এক কাপ চা কিনে খেতে পারেন। দেখেন, এই গাছটি দেখার জন্য অনেকে এসেছেন, অনেকেই গাছটা দেখছেন। এটা হচ্ছে রাবার বাগান। আবার আপনি চাইলে রাবার বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারেন। বিশাল এখানে রাবার গাছ আছে। এবং আরেকটা কথা বলে রাখি, রাবার বাগানের ভিতরে কিন্তু একজন বুজুর্গর কবরও আছে, চাইলে দেখিয়ে দিতে পারেন।